ओ इत्थै कोई दिसदा जहांगीर तुक यार, ब्याड़ियां पिच्छे जुलदे यार, तुम मौत दी कसम इधर ही
यहाँ पर थी, क्या बोलते, भेलपूरी खा रही थी। मेरा पति साइड में था, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
यहाँ पे
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी। मेरे पति को बचा लो।
हम बचा देगा, कोई बात नहीं भाई, तो
प्लीज भगवान के लिए बचा लो।
স্বামীর দেহ আগলে বসে স্ত্রী, নিরুত্তর, অসহায়। পহেলগাঁও উপত্যকায় মঙ্গলবার দুপুরের এই ছবি মুখের ভাষা কেড়ে নেয়, স্তব্ধ, হতবাক করে দেয়। কিন্তু কেন বারবার সাধারণ নিরীহ মানুষ এরকম জঙ্গি হামলার শিকার হবেন? নিরাপত্তা দিতে কেন ব্যর্থ হবে প্রশাসন? পহেলগাঁও হামলার পর এই প্রশ্নই সামনে আসছে।
শ্রীনগর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পহেলগাঁওয়ের দূরত্ব ৯০ কিলোমিটার। ঘন সবুজে ঘেরা উপত্যকা, পাহাড়, জঙ্গল এবং লিডার নদীর অপার্থিব সৌন্দর্য। অনেকে বলেন রাখালদের উপত্যকা।
এপ্রিলের ভরা মরশুমে বহু মানুষ ছুটি কাটাতে এখানে ভিড় করেন, নিরাপত্তার ব্যবস্থায় থাকেন।
ओ इत्थै कोई दिसदा जहांगीर तुक यार, ब्याड़ियां पिच्छे जुलदे यार, तुम मौत दी कसम इधर ही है।
মঙ্গলবার বিকেল ঘড়ির কাঁটায় তখন 2:45। আচমকাই স্বয়ং সক্রিয় রাইফেল হাতে হামলা। জঙ্গিরা সেনার পোশাকে ছিল, সব মিলিয়ে 4 থেকে 5 জন।
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ করে তুলি, তুমি, আমি আর V-Guard. V-Guard AC stabilisers.
Varicose ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের ১ নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
এর আগেও the resistance front বা টিআরএফ পর্যটকদের হামলা করে, পরিযায়ী শ্রমিকদের নিশানা করে। পাক মদতপুষ্ট সংগঠন লস্করের ছায়া হিসেবে কাজ করে এই টিআরএফ।
पाकिस्तान की कहानी अपने बच्चों को जो है आपने जरूर सुनानी है, ताकि वो पाकिस्तान की कहानी ना भूलें। Well, our forefathers, they thought that we are different from the Hindus in every possible aspect of life. Our religion is different, our customs are different, our traditions are different, our thoughts are different, our ambitions are different. That was the foundation of the two-nation theory that was laid there, that we are two nations, we are not one nation.
Pakistan সেনাপ্রধানের ভারত বিদ্বেষী এই বক্তব্য নিয়ে বিতর্ক কম হয়নি। ধর্মীয় উস্কানিমূলক এই বক্তব্যের সপ্তাহখানেকের মধ্যেই কাশ্মীরে হামলা।
ক্যালেন্ডারের ছবির মতো এরকম সাজানো ঝকঝকে প্রকৃতির গায়ে রক্তের দাগ। কোনো মতে প্রাণে বেঁচে গিয়েছেন। তারা বলছেন, মূলত পুরুষদের নিশানা করে জঙ্গিরা, নাম জানতে চায়। নিরাপত্তায় কি গাফিলতি ছিল? কাশ্মীরের নিরাপত্তা এক কথায় নিশ্ছিদ্র। কয়েকশো মিটার অন্তর অন্তর চেকপোস্ট, সেনাটহল, বাংকার। নিরাপত্তার এত স্তর পেরিয়ে স্বয়ংক্রিয় আগ্নেয়াস্ত্র নিয়ে জঙ্গিরা কিভাবে পৌঁছলো ঘটনাস্থলে? গোয়েন্দাদের প্রাথমিক অনুমান, দীর্ঘ পরিকল্পনার পরেই এই নাশকতার ছক।
জম্মু কাশ্মীরের নিরাপত্তার পুরোটাই দেখভাল করে ভারতীয় সেনার নর্দার্ন কমান্ড। উধমপুর, লে, শ্রীনগর, লাদাখ, আখনুর, রাজৌরি, ইয়ল, বারামুল্লার মতো হটস্পট রয়েছে এই অঞ্চলে। ঘটনার পর তৎপর সেনা, জঙ্গিদের খোঁজে চিরুনি তল্লাশি, আকাশপথেও চলছে নজরদারি।